আমি বাদশাহ, আমি কিন্তু নিজেই বাদশাহ। আমার এই জায়গায় আসতে কেউ সাহায্য করে নাই, করে নাই, করে নাই। আমি কেন বাদশাহ হয়েছি হ্যাঁ, হ্যাঁ, ও জানে। আরে ও আমার বাদশাহ বানাইছে, বাদশাহ বানাইছে।
তুই কিন্তু বহুত বড় জায়গায় হাত দিছস বাদশাহ।
হ্যাঁ? হ্যাঁ? কোন বড় জায়গা? হ্যাঁ? বাদশার সামনে দুনিয়াতে আম্মাজান ছাড়া কোনো বড় জায়গা নাই।
বাদশাহ, তোর বহুত পাগলামি সহ্য করছি, আর সহ্য করব না।
ও কাটাকাটি, কাটাকাটি দোস্ত, তুই আমার সাথে কাটাকাটি করবি? হ্যাঁ, ধর। আরে দোস্ত ধর না, নবাব মালটা দে তো। কেটে দিলাম, কাটাকাটি হয়ে গেল। আমার পাগলামি তুই দেখছিস কি কালাম, সামনে তো আরো দেখবি। আয়।